বিড়ালের আঁচড়ে বা কামড়ে কি করবেন? How to treat cat bite or cat scratch. বিড়ালের স্ক্র্যাচ বা বাইট অনেক সময় কমন ইস্যু, স্পেশালি যারা ক্যাট লাভার। কিন্তু এটা ইগনোর করলে ইনফেকশন বা অন্য কমপ্লিকেশন হতে পারে। প্রপার কেয়ার নেওয়া খুবই ইম্পর্ট্যান্ট। করণীয় স্টেপসগুলো কি হতে পারে? নাম্বার ওয়ান, ইনিশিয়াল ক্লিনিং, অর্থাৎ প্রাথমিক পরিষ্কার। বাইট বা স্ক্র্যাচ এরিয়া ইমিডিয়েটলি নর্মাল পানিতে ধুয়ে নিন। অ্যান্টিসেপটিক সোপ যেমন ডেটল বা বিটাডিন দিয়ে ভালোভাবে ওয়াশ করুন। নাম্বার টু, ডিসইনফেক্ট, জীবাণুমুক্ত করুন। ওয়াশ করার পর অ্যান্টিসেপটিক লোশন বা ক্রিম যেমন স্যাভলন, ওভিসেপ ইত্যাদি সলিউশন অ্যাপ্লাই করুন। যদি ব্লিডিং হয়, একটা ক্লিন ক্লোথ দিয়ে চাপ দিয়ে রক্ত বন্ধ করুন। নাম্বার থ্রি, ডিপ ওন্ড হলে কি করবেন? যদি ওন্ড ডিপ হয় বা সিভিয়ার ব্লিডিং হয়, দ্রুত ডক্টরের কাছে যান। ইনফেকশনের চান্স থাকলে ডক্টর অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করতে পারেন। Number four, tetanus injection. Last tetanus vaccine যদি ফাইভ ইয়ার্সের মধ্যে না নিয়ে থাকেন, তাহলে দ্রুত টিটেনাস শট নিন। নাম্বার ফাইভ, র্যাবিস ভ্যাকসিন দেওয়া দরকার। যদি ক্যাটের র্যাবিস ভ্যাকসিন না দেওয়া থাকে বা আপনি আনশিওর থাকেন, দ্রুত র্যাবিস ভ্যাকসিন নেওয়ার জন্য হেলথ প্রফেশনাল অর্থাৎ হিউম্যান ডক্টরের পরামর্শ নিন। ইভেন যদি ক্যাট হেলদি মনে হয়, প্রিকশনারি স্টেপ নেওয়া খুবই ইম্পর্ট্যান্ট। নাম্বার সিক্স, ইনফেকশনের লক্ষণ অবজার্ভ করুন। দুই তিন দিন ওন্ড অবজার্ভ করুন। যদি রেডনেস, সোয়েলিং বা পেইন বাড়ে, তাহলে ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। কেন সতর্ক থাকা প্রয়োজন? ক্যাটস বাইট বা স্ক্র্যাচে ব্যাকটেরিয়া যেমন পাস্তুরেলা মাল্টোসিডা, স্ট্রেপ্টোকক্কাস, স্ট্যাফাইলোকক্কাই থাকে, যা সিভিয়ার ইনফেকশন করতে পারে। র্যাবিসের রিস্ক কমাতে প্রম্পট অ্যাকশন নেওয়াটা জরুরি। প্রিভেনশন কিছু টিপস শেয়ার করি। নাম্বার ওয়ান, রেগুলারলি ক্যাটের ভ্যাকসিন এনশিওর করুন। নাম্বার টু, প্লে করার সময় কেয়ারফুল থাকুন যাতে বাইট বা স্ক্র্যাচ অ্যাভয়েড করা যায়। নাম্বার থ্রি, কিডসদের শেখান কিভাবে ক্যাটসের সঙ্গে ইন্টারাক্ট করতে হয়। বিড়ালের আঁচড় বা কামড় কখনোই লাইটলি নেবেন না। প্রপার ট্রিটমেন্ট এবং প্রিকশনারি মেজার্স নিন। আপনার বিড়ালের এরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের অনলাইন টেলিমেডিসিন সেবা নিতে হোয়াটসঅ্যাপ করুন zero one seven one nine three two nine seven nine four এই নম্বরে। Doctor Pobitro Mahanta, online cat consultant.